এটা আমাদের এক ম্যাডামের বাসা, তো আসছি। দেখেন ছোট্ট ছোট্ট গাছে কেমন সব ফল ধরে আছে, অনেক সুন্দর সুন্দর ফল আছে। আমড়া, কামরাঙ্গা, অরবরই, তারপরে এলো আপনার জামরুল, সব ধরনের ফলে কিন্তু ব্রুনাইতে আছে। আমার পিছনে একটা গাছ দেখতে পারতেছেন, গাছটা কিন্তু দেখতে একেবারে সুপারি গাছের মতন, আর ফলগুলাও সুপারির মতোই, কিন্তু আসলে সুপারি না। এটা একটা বড়ই গাছ দেখতে পারতেছেন, এটা আমাদের ম্যাডাম লাগাইছে তাদের বাসায়। তো ছোট ছোট গাছে দেখেন কত সুন্দর সুন্দর বড়ই আসছে, অনেক আছে। গাছটা অনেক ছোট। এই যে আরেকটা গাছ দেখতে পারতেছেন, এই যে ফল ধরে আছে, এটাকে কাঠলিচু বলে ব্রুনাইতে। অনেক মিষ্টি, লিচুর মতোই, বাট উপরে যে চোকলাটা থাকে সেম লিচুর মতোই, কিন্তু গোল গোল। তো এই গাছে অল্প আসছে।